আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে platform HSC biology second paper super special একটা নতুন অধ্যায় নিয়ে আজকে আমরা আলোচনা শুরু করতেছি, আর এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, প্রাণীর পরিচিতি। তোমরা দেখতে পাচ্ছ আমাদের স্ক্রিনে সুন্দর একটা ছবি দেখা যাচ্ছে। তো আমাদের এই হচ্ছে দ্বিতীয় অধ্যায় স্পেশাল চিত্র, তিনটা ছবি, তিনটা প্রাণীর চিত্র। প্রথমটা হাইড্রা, পরেরটা ঘাসফড়িং, পরেরটা রুই মাছ। এই তিনটা স্পেশাল প্রাণীর চিত্র দিয়ে পুরো অধ্যায়টা সাজানো। তো আজকে আমাদের এই স্পেশাল অধ্যায়ের প্রথম ক্লাস, ফার্স্ট লেকচার। তা আমাদের এই স্পেশাল ফার্স্ট লেকচারে আমরা মূলত হাইড্রা নিয়ে একটু আলোচনা করব, হাইড্রা নিয়ে গবেষণা করব। তো তোমরা জানো সবাই, হাইড্রা এটা একটা খুবই ক্ষুদ্র জীব, বলতে গেলে প্রায় খালি চোখে দেখা যায় না বললেই চলে, যদিও দেখা যায় খালি চোখে, মিঠা পানির মধ্যে হাইড্রা পাওয়া যায়। তো হাইড্রা নিয়ে একটা রহস্যময় কথা বলি। হাইড্রার দেহের যে কোনো একটা অংশ তুমি কেটে দাও, সেখান থেকে দৈত্যের মতো অনেকগুলো অঙ্গ তৈরি হবে। অর্থাৎ হাইড্রার যে কোনো একটা অংশ কেটে দিলে সেখান থেকে রাতারাতি আরো কয়েকটা অংশ পাওয়া যাবে, মানে রাতারাতি আরো অনেকগুলো শাখা প্রশাখার মতো তৈরি হবে। যেমন আমরা যখন ছবি দেখি, কার্টুন দেখি বা মুভি দেখি, তখন আমরা দেখি যে একটা দৈত্যের মতো একটা অংশ থাকে, এই যে ড্রাগন যাকে আমরা বলি, দেখতে পাচ্ছ? কথা বইলো, রেসপন্স করো।
জি স্যার।
তো আমাদের হাইড্রার কোন একটা দেহের একটা অংশ যদি কেটে দিই, হ্যাঁ, তাহলে এরকম দৈত্যের মতো অনেকগুলো মাথা জন্মায়।
জি স্যার।
একটা জায়গা কেটে দিলে সেটা থেকে অসংখ্য মাথা গজায়। আসলে এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা অপরূপ সৃষ্টি হাইড্রা। হ্যাঁ, মোশাররফ হোসেন রাকিব জয়েন করছো, thank you so much join করার জন্য। ওকে, তাহলে আমরা এখন নেক্সট যাই, পরবর্তী। তো আমরা আসলে হাইড্রা বিষয়টা বুঝলাম যে হাইড্রা আসলে কি জিনিস। হ্যাঁ, তো হাইড্রা দেখতে তো মূলত আমাদের শুধু যে এরকম লাল রঙের হয় এরকম না, হাইড্রা দেখতে সবুজ হয়, লাল হয়, অনেক রঙের হয়। তো যে ছবি দিছে আর কি একটা। এরপরে ঘাস ফড়িং বলছে রুই মাছ। তো আজকের ক্লাসের মূল আলোচনা হচ্ছে আমাদের হাইড্রা নিয়ে, হাইড্রার স্পেশাল কিছু কাঠামো নিয়ে বা স্পেশাল কিছু অঙ্গাণু নিয়ে আজকের ক্লাসের আলোচনা। তো আমরা চলো ক্লাস শুরু করি। তো আমাদের পরবর্তী যে পেজ, সে পরবর্তী পেজের মধ্যে হাইড্রার কিছু জাতের কথা বলছে। যেমন বাংলাদেশের মধ্যে কি কি হাইড্রা পাওয়া যায়, মিঠা পানির মধ্যে এই হাইড্রাগুলো পাওয়া যায়। তো হাইড্রার যে বাসস্থান, স্বভাব, এগুলো কিরকম, এগুলো আমরা পড়তেছি না আজকে, কারণ আমাদের এটা প্রয়োজন নাই আজকের জন্য। আমাদের সৃজনশীলের যে অংশটা আজকে ইম্পর্টেন্ট সেটা আমরা আলোচনা শুরু করব।
একটু বাসায় পড়ে নিবা, বাসস্থান স্বভাব। আর হাইড্রার যে বৈশিষ্ট্যটা আছে, এর দৈর্ঘ্য কতটুকু, এর প্রস্থ কতটুকু, কি কি আছে, জাস্ট একটু আকৃতিটা পড়বা। আর এখানে কিছু ইম্পর্টেন্ট কিছু বর্ণনা আছে, এগুলো পড়বা। যেমন হাইড্রার দেহের মধ্যে দেহকাণ্ড থাকে, তারপর হচ্ছে মুকুল থাকে, জননাঙ্গ থাকে, কোশিকা থাকে, এগুলো একটু পড়বা আর কি। এগুলো পড়তেছি না আপাতত, কারণ এগুলো আপাতত লাগবে না আজকের জন্য। আজকে আমাদের এখানে আলোচনা না, মেন আলোচনা একটু পর যাচ্ছি। এই মোটামুটি আজকে ধারণা দিলাম যে এগুলো একটু পড়বা বাসায়। পরবর্তীতে আমরা যখন স্পেশালে পড়বো তখন আর ভালো করে বুঝবো বা ভিতরে আলোচনা করবো।
জি স্যার।
আজকের জন্য এগুলো আলোচনা করতেছি না। এতটুকু যা বলছি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এরপর নেক্সট, এই হচ্ছে আজকে ক্লাসের সবচেয়ে ইম্পর্টেন্ট মেইন আলোচনা আমাদের এই অংশটা। আচ্ছা, আমরা দেখি এর পরবর্তী মানে পূর্ববর্তী পেজে আছে একটা স্পেশাল চিত্র, যে হাইড্রার যে আমাদের কোষের গঠন, সেই কোষের গঠনের বৈশিষ্ট্যটা আছে। এখানে চিত্রটা ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসার মতো, যে দেখবা এখানে কিছু চিত্রের অংশ দেওয়া আছে। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা শুরু করব, মূলত যেটা নিয়ে, যে পেজটা নিয়ে, যে অংশ নিয়ে আলোচনা শুরু হবে আমার, সেটাই হচ্ছে এই অংশটা। হাইড্রার মধ্যে একটা স্পেশাল কোষ থাকে, এটা হাইড্রার বাহিরের অংশে থাকে। তো এই কোষের মধ্যে অনেক অনেক অঙ্গাণু থাকে, অংশ থাকে, সেই অংশগুলোর ব্যাখ্যায় আজকে আমরা পড়ব। তো এই যে আমার হাইড্রার যে বাহিরের ত্বকে একটা কোষ থাকে, সে কোষের নাম হচ্ছে এপিডার্মিস কোষ, এপিডার্মিস বা বহিঃত্বকের কোষ। তো এই এপিডার্মিস কোষের গঠন, এই কোষের মধ্যে কোন কোন অঙ্গাণু থাকে, এগুলোর ব্যাখ্যা সহ আজকে আমরা পড়বো এবং এই সংক্রান্ত বোর্ড পরীক্ষা কীভাবে প্রশ্ন আসছে সেগুলো দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো একটু আমাকে জানাও যে সবাই স্ক্রিনটা ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা।
জি স্যার, সব ঠিক আছে।
আচ্ছা, দেখো যে এখানে আমাদের একটা চিত্র দেওয়া আছে, লেখা আছে হাইড্রার এপিডার্মিসের কোষসমূহ।
জি স্যার, ঠিক আছে।
হাইড্রার দুইটা অংশ, একটা হচ্ছে ভেতরের অংশ, একটা হচ্ছে বাহিরের অংশ। তো বাহিরের অংশের মধ্যে আমাদের যে কোষের কম্বিনেশন বা কোষের বিন্যাস, সেই বিন্যাস আমরা দেখতে পাচ্ছি। যেমন দেখো যে এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এরপর এখানে একটা গোলাপি রঙের, এখানে আবার অনেকগুলো ছোট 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 এগুলো। তো আমাদের এখানে লেখা আছে কোনটার নাম কি কি। হ্যাঁ, তুমি দেখতে পাচ্ছ যে প্রথম যে কোষটা আছে, এই কোষটার নাম হচ্ছে পেশি আবরণী কোষ। মুখস্থ করবা, এই যে হলুদ পুরোটার নাম কি? পেশি আবরণী কোষ, এটা মুখস্থ করতে হবে। এখানে অনেকগুলো কোষের সমন্বয় একটা অংশ লেখা আছে, এখানে কোন কোন কোষ আছে এটা চিত্র লেখা আছে। তো মনে রাখবা, হাইড্রার বহিঃত্বকে হলুদ রঙের যে শেপের এক কোষ, বড় কোষ, এটাকে বলা হয় পেশি আবরণী কোষ। বুঝতে পারছো এতটুকু?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এরপরে এই যে গুটি গুটি যে দানা আছে পেশি আবরণী কোষের মধ্যে, গুটি গুটি গোল গোল বলের মতো, এটাকে বলা হয় মিউকাস দানা। এই যে গোল গোল বল, মিউকাস দানা। ওকে, এরপরে হচ্ছে আমাদের যে ফাঁকাগুলো আছে, ফাঁকাগুলো এগুলো বলা হয় গহ্বর, গর্ত। ওকে, বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
আচ্ছা,
জি স্যার।
এরপরে তোমার যদি সামনে যাও, এরপরে এখানে আমাদের লেখা আছে এই যে ভেতরে আমাদের যে এই যে ফাঁকা অংশের মধ্যে যে আমাদের এই যে ইয়াগুলো গোল গোল, এটা কি বলে, কি রঙের এটা, খয়েরি কালার যে গোল গোল বল, এটার নাম হচ্ছে আরেকটা কোষ, ইন্টারস্টিশিয়াল কোষ, ইন্টারস্টিশিয়াল কোষ, মনে রাখবা। এরপরে হচ্ছে আমাদের এই যে সবুজ যে অংশের মধ্যে ছোট কোষ, এর নাম হচ্ছে সংবেদী কোষ, মুখস্থ করবা। বুঝতে পারছো এতটুকু যা বললাম?
স্যার।
আচ্ছা, এরপরে একবারে বাহিরের দিকে যে সাদা আবরণ, তার নাম হচ্ছে কিউটিকল।
জি স্যার।
এই যে একবার উপরের আবরণ কিউটিকল। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, আচ্ছা আচ্ছা এখানে নিচের দিকে আছে একটা, এই যে আকাশি কালার যে কোষ, এটা হচ্ছে স্নায়ু কোষ, সংবেদন কোষ। সবচেয়ে আসল যে কোষ তার নাম নিডোসাইট। এই যে চোক্কা, শুয়ের মতো দেখতে, দেখছো চোক্কা দেখতেছো, দেখা যাচ্ছে?
জি স্যার।
এই নিডোসাইট কোষের মাধ্যমেই এই হাইড্রা কি করে, শিকার ধরে, আক্রমণ করে।
জি স্যার।
এই নিডোসাইট কোষে একটা বিষ থাকে, বিষ, হিপনোটক্সিন নামক একটা বিষ থাকে। সেই বিষের মাধ্যমে হাইড্রা কি করে, আক্রমণ করে। হাইড্রা যাকে খেতে চায় তাকে অবশ করে দেয়। সাপোজ হাইড্রা ক্ষুদ্র একটা কীট পতঙ্গকে খেতে চায়, হাইড্রা ক্ষুধা লাগছে, তো নিডোসাইট কোষ থেকে সে বিষটা ছাড়ে, আর সেই ক্ষুদ্র প্রাণীটা অবশ হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, মারা যায় একসময়। তারপরে হাইড্রা কি করে, তাকে খেয়ে ফেলে। এটাই হচ্ছে হাইড্রার সিস্টেম, খাবার system. Thank you Kabita, join করছো। কবিতা শুনতেছো, দেখতেছো?
জি sir.
Okay, thank you খুশি হলাম জয়েন করছো। তো আজকে আমরা একটু নতুন অধ্যায় পড়তেছি, হাইড্রা নিয়ে আলোচনা করতেছি। আমরা তৃতীয় ওই 11 অধ্যায়টা বাকি আছে, এটা পড়বো আস্তে আস্তে, অনেকদিন পড়ছি তো আজকে নতুন অধ্যায় পড়লাম। তো এই হচ্ছে চিত্র আর কি, এখনো ভেতরে কিছু আলোচনা করিনি। এই চিত্রের মধ্যে যা যা তোমাদের পড়াইছি বুঝাইছি, এগুলো এখন ব্যাখ্যা আমাদের একটু শিখতে হবে। ওকে, তো চলো এখন আমরা ব্যাখ্যাগুলো শিখি। প্রথম ব্যাখ্যা, পেশি আবরণী কোষ, এই যে কোষটা আছে পেশি আবরণী কোষ, এই কোষটা আসলে দেখতে হলুদ হইলেও এটার মূল অবয়বটা হচ্ছে এরকম গোলাপি টাইপের। এই কোষটার চিত্র তোমাকে আঁকতে শিখতে হবে, এই কোষটার চিত্র তোমাকে আঁকতে শিখতে হবে। কথা কি বুঝতে পারছো যা বললাম? এটা আঁকবা, এটা আঁকবা।
জি স্যার বুঝছি।
এটার মধ্যে কি কি থাকে? মিউকাস দানা আছে, যে মিউকাস দানা পড়াইছেন, মিউকাস দানা আছে, আবার গহ্বর আছে, এরপর নিউক্লিয়াস আছে, কালো যেটা নিউক্লিয়াস বলে, নিউক্লিয়াস আছে। তারপর হচ্ছে এই যে অংশটা, এই যে দাড়ির মতো অংশটা মিওনিয়াম, তারপর হচ্ছে পেশি বর্ধক। এটা জাস্ট আঁকবা, দেখবা, তাহলেই হবে। এখন এই পেশি আবরণী কোষের মধ্যে কি লেখা আছে আমরা একটু পড়ি, ভালো করে দেখবা। এপিডার্মিসের অন্যান্য কোষের তুলনায় পেশি আবরণী কোষগুলো আকারে সবচেয়ে বড় হয় এবং সংখ্যায় অনেক বেশি। তুমি দেখতেই পাচ্ছ যতগুলো কোষ আছে এর মধ্যে সবচেয়ে বড়টা হচ্ছে হলুদ রঙের কোষগুলো। এগুলো যেমন সাইজে বড়, সংখ্যাও বেশি। প্রথম যে লাইন দেখো তো, ওই লাইনের ব্যাখ্যাটা বুঝতে পারছো কিনা?
জি স্যার বুঝছি sir.
Thank you. এরপর কোষগুলো কোণাকার বা নাশপাতি আকার এবং এপিডার্মিসের সম্পূর্ণ পুরুত্ব বরাবর মেসোগ্লিয়ার উপর অবস্থান করে। মানে কোন কোষগুলো কোন আকার, মানে কোন কোন আইসক্রিমের মতো আর কি, উপর দিকটা এরকম, নিচের দিকটা কোন আকার, এরকম কোন আকার বা নাশপাতিকার আকার থাকে। আর আমাদের এই যে এই অংশটা, এই অংশটার উপরে একবার লেগে থাকে। এটাই বলছে যে এপিডার্মিসের সম্পূর্ণ পুরুত্ব বরাবর মেসোগ্লিয়ার উপর অবস্থান করে। এই অংশটা আর কি মেসোগ্লিয়া, এই যে এই অংশটা হচ্ছে মেসোগ্লিয়া, এই অংশটার উপর অবস্থান করে। এরপর প্রতিটি কোষের একটি বড় নিউক্লিয়াস থাকে, এই যে প্রতিটা কোষে একটা নিউক্লিয়াস থাকে এবং অনেকগুলো গহ্বর থাকে, মানে গর্ত থাকে, এবং আদর্শ প্রাণীকোষে উপস্থিত সকল অঙ্গাণুতেই বর্তমান। অর্থাৎ আদর্শ যে প্রাণীকোষ আছে সবগুলো প্রাণীকোষের মধ্যেই এই যে পেশি আবরণী কোষটা থাকে। কথা কি বুঝতে পারছো এতটুকু যা বললাম?
জি sir. Ji sir.
Thank you so much. এরপর next, thank you Sadia ফিল্মও join করছো।
G sir.
আচ্ছা, এরপর নেক্সট পরবর্তী। তবে বলতেছে প্রতিটি কোষের বাহিরের প্রশস্ত প্রান্তে এক সারি গোলাকার মিউকাস দানা থাকে। এটা তুমি না নিজে বানায় বলতে পারো যে প্রতিটি কোষের বাহিরের প্রান্তের দিকে মিউকাস দানা থাকে, শেষ। এই যে মিউকাস দানা থাকে যেগুলো। কোষের ভেতরের সরু প্রান্তের দুই পাশে প্রসারিত অভিক্ষেপ দেখা যায়। এদের পেশি লেজ বা পেশি প্রবর্ধক বলে। এই যে আমাদের এই যে পেশি লেজ বা পেশি প্রবর্ধক, যেটা ভেতরের দিকে, যদিও এখানে দেখা যাচ্ছে না, এর ভেতরের দিকে আর কি, এই যে ভেতরের দিকে নিচের দিকে এই অংশটা। পেশি লেজে সুতার মতো মায়োনিম থাকে, এই যে এই যে এই জায়গার মধ্যেই সুতার মতো এই যে এইগুলো বের হচ্ছে, যে মায়োনিমে যেগুলা, বুঝতে পারছো এতটুকু? এই যে মায়োনিম, মায়োনিম দেখা যায়?
জি স্যার।
আচ্ছা, এরপর হচ্ছে কোষিকা কোষগুলো বড় চাপা এবং কয়েকটি নিডোব্লাস্ট, পরিস্ফুটনত নিডোসাইট, মানে নিডোসাইট কোষকে নিডোব্লাস্ট বলে।
জি স্যার।
যখন নিডোসাইট কোষটা আকার বড় হয়ে যায় এটাকে বলে নিডোব্লাস্ট, তখন ধারণ করে। পেশি আবরণী কোষগুলো বিভাজনে সক্ষম, মানে এই কোষগুলো আস্তে আস্তে বংশ বৃদ্ধি করতে পারে, বিভাজিত হইতে পারে, একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা হইতে পারে। এই লাইনটা ইম্পর্টেন্ট বেশি, মনে রাখবা। এই হচ্ছে পেশি আবরণ কোষের ব্যাখ্যা। এরপরে এটার কাজগুলো মুখস্থ করতে হবে। পেশি আবরণের কাজটা কি? এক নাম্বার, দেহাবরণ তৈরির মাধ্যমে দেহকে রক্ষা করে। এই পেশি আবরণ কোষের মাধ্যমে কিন্তু হাইড্রার দেহটা রক্ষা পায়, মনে রাখবা। মিউকাস দানা নিঃসৃত রস কিউটিকল গঠনে অংশগ্রহণ করে এবং দেহকে পিচ্ছিল করে রাখে। মিউকাস থেকে এক রস নিঃসৃত হয়, এই রসের কারণে হাইড্রার দেহটা পিচ্ছিল হয়, পিচ্ছিল, পিছলা পিছলা। কথা বুঝছো? কথা বলো।
স্যার।
আচ্ছা, এবার কোষিকাতে এরা নিডোব্লাস্ট ধারণ করে।
জি স্যার।
প্রবর্ধনগুলো সংকোচন প্রসারণ, যে প্রবর্ধনগুলো সংকোচন মানে প্রসারণ, লম্বা হয় ছোট হয়, প্রসারণের মাধ্যমে দেহের হ্রাস বৃদ্ধি ঘটিয়ে বেশিরভাগ পেশির মতো কাজ করে, পানি চলন, খাদ্য গ্রহণ ইত্যাদিতে সহায়তা করে। মানে এই কোষিকাগুলো এই যে বড় ছোট হওয়ার মাধ্যমে এই হাইড্রাটা এক স্থান থেকে অন্য স্থানে যায়, খাবার গ্রহণ করে, চলাচল করে ইত্যাদি ইত্যাদি। দেহকে কোনো বস্তুর সাথে সংবদ্ধভাবে রাখতে, আটকে রাখতে সাহায্য করে। মানে এই যে আমাদের পেশি আবরণী কোষগুলো চুম্বকের মতো কাজ করে, বা এটাকে বলা যায় তোমার সুপার গ্লু। যে কোনো একটা দেয়ালের মধ্যে এগুলো যদি লাগে ছুটে না সহজে, মানে আবদ্ধ রাখে। কথা বুঝতে পারছো?
জি স্যার।
এরপরে মিউকাস দানার সমৃদ্ধ অংশ শ্বসনে অংশগ্রহণ করে, মানে যে অংশটা মিউকাস দানাতে সমৃদ্ধ সেই অংশটা কি শ্বসনে অংশগ্রহণ করে। এ হচ্ছে আমাদের পেশি আবরণী কোষের স্পেশাল বেসিক আলোচনা। আসসালামু আলাইকুম। আমাদের আজকের স্পেশাল বায়োলজি ক্লাসের এই মুহূর্তে আমরা এখন বোর্ড পরীক্ষা প্রশ্ন সলভ করার চেষ্টা করব। তো ঢাকা বোর্ড 2022 সাল আসার প্রশ্নটাই সলভ করার চেষ্টা করি। দেখতে পাচ্ছি আমরা দুটো ছবি দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা ছবি, এটা হচ্ছে আরেকটা ছবি। এখন তোমাদেরকে বলতে হবে এই যে আমাদের ছবিটা দেওয়া আছে, এই ছবিটার নাম কি, কেউ বলতে পারবা? এটা একটা কোষ, হাইড্রার একটা কোষ। এই কোষটার নাম কি?
স্যার নিডোসাইট কোষ।
এক্সিলেন্ট, ভেরি গুড, নিডোসাইট কোষ। আসলে আমরা কিন্তু যদিও পড়ি নাই একটু আগে নিডোসাইট কোষ তেমন ভাবে, কিন্তু একটা জায়গায় তোমাদের দেখাইছিলাম যে নিডোসাইট কোষটা আসলে কোথায় থাকে। তোমরা যারা খেয়াল করছো তোমরা বুঝবা ভালো, আমি তারপর দেখাচ্ছি।
ছোট্ট একটা অংশে নিডোসাইট কোষ ছিল, এই যে এই যে এই যে এই গোলাপি রঙের কোষটা দেখা যাচ্ছে কিনা আমি জানি, এই যে এটা দেখতে পাচ্ছ, এই যে সুইচের মতো এটা।
হ্যাঁ স্যার দেখছি। জি স্যার।
তো এটা কিন্তু এরকমই,
জি স্যার দেখতে পাচ্ছি।
এটা কিন্তু ওরকমই, তবে একটু খোলামেলা আর কি। তো নিডোসাইট কোষটার যে গঠন সেটা তো হচ্ছে নতুন করে আলোচনা করা হয়েছে অন্য একটা পেজে, আমি এটা পড়াই নাই। এই যে নিডোসাইটের আদর্শ নিডোসাইট দেখতে কেমন, আদর্শ নিডোসাইটের গঠন। সেক্ষেত্রে নিডোসাইট কোষ যখন খোলা হয় বা খুলে রাখা হয় তখন দেখতে এরকমই হয়, এই যে দেখছো, এই যে এরকম। আর এটাই কিন্তু হচ্ছে আমার এই যে এটা, ওকে, তার মানে নিডোসাইট কোষ।
জি স্যার। হ্যাঁ।
এবার বলো তো এই খ চিত্রটা আসলে কিসের চিত্র? খ নংটা দেখিতে পারো কিনা বলতে।
পেশি আবরণীয় কোষ।
Excellent, good.
পেশি আবরণীয় কোষ।
হ্যাঁ, আমরা কিন্তু একটু আগে পড়ছিলাম, এইটাকে বলা হয় পেশি আবরণী কোষ। সবাই বুঝতে পারছো? ক্লাসে বাকিরা একটু কথা বলো তো। মাইমুনা কথা বলো তো একটু, মাইমুনা একটু রেসপন্স করো। বুঝতেছো? দেখতেছো?
জি ভাইয়া বুঝতে পারছি।
ওকে।
জি ভাইয়া।
এবার আমাদের গ নংয়ে কি বলছে? উদ্দীপকের খ চিত্রের গঠন বর্ণনা করো। এই যে খ চিত্র যেটা আছে এর গঠন বর্ণনা করতে হবে। তার মানে আমাদের খ চিত্র যেহেতু পেশি আবরণী কোষ, পেশি আবরণী কোষের গঠন ব্যাখ্যা করতে হবে, আমরা তো বই থেকে পড়ছি। তো আমরা একটু দেখি গাইডে কীভাবে লিখছে, চেষ্টা করি। প্রথমেই আমার এক কথায় বলতে হবে এই কোষটার নামটা আসলে কি, এটা হচ্ছে প্রথম কাজ। তো দেখো আমরা শুরু করতেছি। উদ্দীপকের খ চিত্রটি হচ্ছে হাইড্রা এর এপিডার্মিসের পেশির একটা কোষ, পেশি আবরণী কোষ। নিচে হাইড্রার সেই পেশি আবরণী কোষের গঠন সম্পর্কে বর্ণনা করা হলো। তুমি যদি এক লাইনে উদ্দীপকের কোষের কথাটা বলে দিতে পারো তাহলে তুমি এক নম্বর পেয়ে গেছো। আসলে আমাদের সৃজনশীলের নিয়মে উত্তর করতে হয়। সৃজনশীলে আমাদের লিখতে হয় এক কথায় উদ্দীপকের চিত্রটার নাম কি, উদ্দীপকের টপিকের নাম কি, সেই নামটা তোমাকে একটা বাক্যে লিখতে হয়। সেই বাক্য লিখলেই তুমি এক নম্বর পেয়ে গেছো। যদি তুমি এটা না লিখো এক নম্বর পাইবা না। যদি তুমি এই অঙ্কটা বা এই প্রশ্ন উত্তরটা লিখতে এরকম ভাবে উদ্দীপকের চিত্রটির গঠন নিচে বর্ণনা করা হলো, এটা লিখলে এক নম্বর কাটা। কেন কাটা? তুমি তো সব বলো নাই উদ্দীপকের চিত্রটার কোষটার নাম কি, এই নামটা বললেই এক নাম্বার, নাম না বললে নাম্বার কাটা। কথা বুঝছো?
জি স্যার।
জি স্যার।
তো এই জাস্ট একটা নামের জন্যই তোমার কিন্তু এক নম্বর কাটা হয়ে গেল। তো এটা কিন্তু সৃজনশীল লেখার নিয়ম, সৃজনশীলের উত্তর পাওয়ার নিয়ম। এক কথায় লিখতে হয়, মূল ভাব, উদ্দীপকটার এক কথার উত্তর লিখতে হয়, এটা লিখে দেন তোমাকে বর্ণনা করতে হয়। তো চলো শুরু করি। তো আমরা দেখতে পাচ্ছি বলতেছি নিচের দিকে যে এপিডার্মিস বা বহিঃত্বকের বিভিন্ন কোষের মধ্যে পেশি আবরণী কোষ আকারে সবচেয়ে বড় হয় এবং সংখ্যা অনেক বেশি হয়, এটা আমরা বইও পড়ছিলাম। কোষগুলোর বাহিরের দিকের প্রান্ত প্রশস্ত এবং ভেতরের দিকের প্রান্তটা সরু হয়, মানে বাইরের দিকের প্রান্তটা হয় অনেক বড় বড়, ভেতর দিকটা কোনাইস্কের মতো সরু হয়। লাইনটা বুঝতে পারছো সবাই?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, এরপরে অর্থাৎ কোষগুলো অনিয়ত কোণাকৃতি বা নাশপাতি আকৃতির হয়, এটা আমরা বইও পড়ছিলাম, মিলে গেছে সবই। প্রতিটি কোষের মধ্যে একটি বড় নিউক্লিয়াস থাকে, সাইটোপ্লাজম ও কিছু গহ্বরও বিদ্যমান থাকে।
জি স্যার।
প্রতিটি কোষের বাহিরের প্রশস্ত প্রান্তে একসারি গোলাকার মিউকাস দানা থাকে এবং কোষের ভেতরের সরু প্রান্তে দুই পাশে প্রসারিত অভিক্ষেপ দেখা যায়। এদের পেশি লেজ বা পেশি প্রবর্ধক বলে। দেখো আমি যা যা পড়াইছি বইয়ে তা তা এখানে সবই হুবহু মিলে গেছে।
সবগুলো স্যার বইতে আছে।
হ্যাঁ, এগুলো সবই কিন্তু বই পড়ছিলাম, তার মানে বইটা ভালো করে পড়লেই সব কমন। ওকে, এরপর পেশি লেজে সুতার মতো মায়োনিম থাকে, আমরা এটা বইও পড়ছিলাম। কোষিকার কোষগুলো বেশি বড় হয়, চাপা হয় এবং কয়েকটি করে নিডোব্লাস্ট ধারণ করে। বুঝতে পারছো?
জি স্যার।
জি স্যার।
এইবার লাস্টে বলতেছে পেশি আবরণী কোষগুলো বিভাজনে সক্ষম। শেষ। এই হচ্ছে আমাদের এই উদ্দীপক থেকে প্রশ্ন উত্তর করার নিয়ম। তো ক্লাসে বাকিরা যারা আসছো আমাকে জানাইও, অঞ্জনা, কবিতা, মাইমোনা, সাদিয়া ফিল্ম বুঝতে পারছো কিনা?
জি স্যার বুঝছি। জি sir. জি ভাইয়া বুঝতে পারছি।
Thank you so much. তো দুঃখিত আজকে আর পড়াতে পারতেছি না তেমন বেশি, কারণ আমার ক্লাস রেকর্ড আর সেভ হবে না, বুঝছো? অনেকগুলো ক্লাসে ইয়া করছি, সেভ করছি। তো যতটুকুই পড়াইছি, যতটুকু অংশই পড়াইছি, সৃজনশীলে কীভাবে লিখতে হয় ততটুকু তোমরা বুঝতে পারছি, তাই না? বইয়ের টপিকটা পড়ছি, ব্যাখ্যা পড়ছি এবং সৃজনশীলটা দেখছি। তো আজকে এতটুকুই রইলো, আমরা চেষ্টা করবো এরপর থেকে নেক্সট যেতে ইনশাল্লাহ। তো আজকে আর বেশি ক্লাস নিচ্ছি না, এখানেই ক্লাস শেষ করতেছি। যদি কার কোনো,
স্যার এটা কি ঢাকা বোর্ড 2022?
হ্যাঁ ঢাকা বোর্ড 2022-এর প্রশ্ন আমি ছবি তুলে দিব না, পরে আবার দেখে নিও, বই তো তোমাদের কাছে আছে, আবার এটা ছবি দিলে দেখবা, তাহলে মিলে যাবে আর কি।
জি স্যার।
আচ্ছা, যদি কারো প্রশ্ন থাকে আমাকে বলতে পারো, এইখানে যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় বা প্রশ্ন থাকলে বলতে পারো। এনিওয়ান কারো কোনো প্রশ্ন আছে?
না স্যার বুঝছি স্যার সবগুলা।
আচ্ছা, thank you. তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ, আল্লাহ হাফিজ।